রূপক কর্মধারয় সমাস, এটি কর্মধারয় সমাসের আরও একটা প্রকারভেদ। আমরা এখানে জানার চেষ্টা করব যে রূপক কর্মধারয় সমাস কেমন এবং এটা বলতে আসলে কি মিন করছে। এছাড়া আমরা অনেকগুলো উদাহরণ দেখব রূপক কর্মধারয় সমাসের, এবং এই উদাহরণগুলো অনেক বেশি ইম্পর্টেন্ট যে কোনো পরীক্ষার জন্য। তাই খেয়াল করি, একটা কর্মধারয় সমাসে অবশ্যই দুটো পদ থাকে পাশাপাশি, একটা হচ্ছে পূর্বপদ আর একটা হচ্ছে কি পরপদ। এবং পূর্বপদটা বিশেষ্য হয়, পরপদটাও বিশেষ্য হয়। কোন ক্ষেত্রে? শুধুমাত্র রূপক কর্মধারয় সমাসের ক্ষেত্রে। এছাড়া উপমিত কর্মধারয় সমাসের ক্ষেত্রেও পরপদ পূর্বপদ দুটো কি ছিল? নাউন ছিল। তবে এখানে একটা ডিফারেন্স আছে। ডিফারেন্সটা কেমন? পূর্বপদ এবং পরপদের মাঝখানে প্রথম যে পদটা থাকে, অর্থাৎ প্রথম যে পূর্বপদটা থাকে, এটা কখনোই ধরা যায় না শুধুমাত্র রূপক কর্মধারয় সমাসের ক্ষেত্রে। কিন্তু পরপদ যেটা থাকে সেটাকে কিন্তু ইচ্ছা করলে ধরা যায়। আমরা উপমিত কর্মধারয় সমাসে দেখেছিলাম যে পূর্বপদ পরপদ দুটোই ছিল কি নাউন বা বিশেষ্য, বাট দুটোকে আমরা ধরতে পারতাম। কিন্তু এখানে পূর্বপদ যেটা থাকবে সেটাকে কখনোই ধরা যাবে না, পরপদ এটাকে কি ধরা যাবে। আরও একটা ডিফারেন্স আছে রূপক কর্মধারয় সমাস এবং উপমিত কর্মধারয় সমাসের মধ্যে, যেটা হচ্ছে উপমিত কর্মধারয় সমাসের যে কোনো একটা অংশ ছিল মানব শরীরের কোনো অঙ্গ কিংবা মানব শরীর পুরোটাই, কিন্তু এই রূপক কর্মধারয় সমাসে আমরা পূর্বপদ এবং পরপদ হিসেবে পরপদের ক্ষেত্রে মানব শরীরের অঙ্গ পেতে পারি, মানব শরীরকেও পেতে পারি, আবার নাও পেতে পারি। আমরা কতগুলো এক্সাম্পল দেখার মাধ্যমে এই জিনিসগুলো খেয়াল করি। তাহলে খেয়াল করি, একটা রূপক কর্মধারয় সমাসের যখন আমরা ব্যাস বাক্য বানাবো তখন সেই ব্যাস বাক্যের মাঝখানে রূপ থাকবে, অর্থাৎ পূর্বপদ এবং পরপদ এই দুটোর মাঝখানে আমাদের রূপ বসাতে হবে। রূপ বসানোর মাধ্যমে আমরা ব্যাস বাক্য বানাতে পারবো। আর অবশ্যই পূর্বপদটা কি হবে? ধরা যাবে না বা অবাস্তব জিনিস হবে, পরপদটা ধরা যাবে বা বাস্তব জিনিস হবে। আমরা ফার্স্ট এক্সাম্পলটা খেয়াল করি, জীবন প্রদীপ। খেয়াল করি তো এখানে জীবন প্রদীপের ক্ষেত্রে প্রথমটা হচ্ছে কি জীবন, এবং এটা কি একটা নাউন বা বিশেষ্য, এবং পরেরটা হচ্ছে কি প্রদীপ, মানে একটা বাতির কথা বলা হয়েছে, এটাও কি নাউন বা বিশেষ্য। তার মানে দুটো নাউন একসাথে বসেছে, বসার মাধ্যমে এখানে একটা তুলনা বোঝাচ্ছে, অর্থাৎ কর্মধারয় সমাসের ক্ষেত্রে রূপক কর্মধারয়ও ওয়ান কাইন্ড অফ তুলনা বোঝায়। এবং এর তুলনাটা কিভাবে হয়েছে? জীবন এবং প্রদীপ এ দুটোর মাঝখানে আমি যদি রূপ বসাই তবে সেটা হবে কি জীবন প্রদীপের ব্যাস বাক্য, এবং জীবন প্রদীপ নিজে সমস্ত পদ হিসেবে রয়েছে, তাই জীবন বাক্য এটা হবে জীবন রূপ, আচ্ছা এটা ছিল জীবন প্রদীপ, তাহলে এটার ব্যাস বাক্য হবে জীবন রূপ প্রদীপ। এখন এটা মানে কি বোঝায়? আমাদের জীবন এই জিনিসটা আমরা কি ধরতে পারি? আমরা কিন্তু ধরতে পারি না, অর্থাৎ জীবন যদিও নাউন বাট এটাকে ধরা যায় না। কিন্তু আমরা যদি প্রদীপের কথা বলি, এটা কিন্তু আমরা ধরতে পারি, একটা প্রদীপ বা একটা বাতি খুব সহজেই ধরা যায়।
আমাদের জীবন যখন তখন নিভে যেতে পারে। কিভাবে? আমরা কিন্তু হুট করে মৃত্যুবরণ করতে পারি, আমরা কেউই জানি না। অর্থাৎ একটা প্রদীপকে যখন হুট করে জ্বালানো হয় তখন তাকে হুট করে কি নেভানো যায়। তাই প্রদীপ জ্বলে কিংবা নিভে এটা কিন্তু আমাদের ইচ্ছার উপর ডিপেন্ড করে। ঠিক তেমনই জীবন জিনিসটা আমাদের সৃষ্টিকর্তার ইচ্ছার উপর ডিপেন্ড করে, কখন আমরা বাঁচবো কখন আমরা মরবো। তার মানে এই জীবনটা একটা প্রদীপের মতো কাজ করছে, যে জীবন যে কোনো সময় জ্বলতেও পারে নিভতেও পারে, অর্থাৎ জীবন যে কোনো সময় পৃথিবীতে আসতেও পারে পৃথিবী থেকে চলেও যেতে পারে। এজন্য প্রদীপের সাথে যখন আমি জীবনের তুলনাটা করব তখন সেটাকে লেখা হয় জীবন রূপ প্রদীপ। অর্থাৎ জীবন এই জিনিসটার রূপটা হচ্ছে কি প্রদীপের মতো, প্রদীপের বৈশিষ্ট্যটা জীবনের মধ্যে আছে। যেহেতু জীবন এখানে নাউন, প্রদীপও কি নাউন, এবং প্রদীপটা ধরা যায়, জীবনটাকে কি ধরা যায় না। আমরা কখনো জীবনকে ধরতে পারি না, বাট জীবনটা ধারণ করতে পারি। তাই এটুকু জিনিস হচ্ছে কি আমাদের রূপক কর্মধারয় সমাস। আমরা পরের এক্সাম্পলটা দেখি, মন মাঝি। খেয়াল করি তো, মন এটাকে কিন্তু ধরা যায় না এবং এটা একই সাথে বিশেষ্য। মাঝি যে জিনিসটা আছে, মাঝিকে একজন ব্যক্তিকে বোঝাচ্ছে, তার মানে এও কি একজন নাউন। তার মানে পাশাপাশি দুটো নাউন, একটা হচ্ছে কি ধরা যায় না অর্থাৎ মন, আরেকটা হচ্ছে কি ধরা যায় অর্থাৎ মাঝি। তার মানে মন এবং মাঝি এই দুটোর মাঝখানে আমি যদি রূপ বসাই সেটাই কি হবে আমাদের রূপক কর্মধারয় সমাস হবে। তাহলে এটা হবে আমাদের মন রূপ মাঝি। তার মানে আমাদের মন যে জিনিসটা সেটা কিন্তু মাঝির মতো কাজ করে, কেননা মাঝি এক সময় স্রোতের অনুকূলে নৌকা নিয়ে যায়, আবার কোনো কোনো সময় স্রোতের প্রতিকূলেও কি নৌকা নিয়ে যায়। এবং আমাদের যে মন যে জিনিসটা আছে, একটা বিবেক বা চিন্তা শক্তি, সেটাও কিন্তু মাঝে মাঝে আমাদের জীবনের অনুকূলেও যায় আবার প্রতিকূলেও যায়। আমরা এমন সময় কিছু কিছু সিদ্ধান্ত নিই যেগুলো আমাদের অনুকূলে যায়, এবং এমন সময় কিছু নেগেটিভ সিদ্ধান্ত নিই যেগুলো কি প্রতিকূলেও যায়। অর্থাৎ মন এই জিনিসটা মাঝির মতো কাজ করছে বলে মনটাকে মাঝির সাথে তুলনা করা হয়েছে এবং মাঝখানে দেওয়া হয়েছে কি রূপ। তাই মন মাঝি টোটালটা হচ্ছে কি একটা রূপক কর্মধারয় সমাস, এবং এই মনরূপ মাঝিটা হচ্ছে ব্যাসবাক্য, মন মাঝি হচ্ছে সমস্ত পদ। পরেরটা দেখি, প্রাণ পাখি। তার মানে প্রাণ প্রথম কথাটা কি অবশ্যই নাউন, পাখি এটাও কি নাউন বা বিশেষ্য। তাহলে পাশাপাশি দুটো নাউন আছে বা বিশেষ্য আছে, এবং এটাকে আমি যদি ব্যাসবাক্য করি তবে আমাদের কি হবে প্রাণ রূপ পাখি। খেয়াল করি তো, প্রাণ মানে হচ্ছে কি আমাদের জীবন, অর্থাৎ যেটার মাধ্যমে আমরা বেঁচে থাকি। পাখি এই জিনিসটা কি একটা বস্তু, অর্থাৎ একটা প্রাণী বোঝাচ্ছে বা পাখি বোঝাচ্ছে। এই পাখি জিনিসটাকে আমরা ধরতে পারলেও প্রাণ জিনিসটাকে কিন্তু কখনোই ধরা যায় না। যেহেতু প্রাণ ধরা যায় না, কিন্তু প্রাণটা অনেকটা পাখির মতো কাজ করে, কারণ পাখিও কি যে কোনো সময় বাঁচতেও পারে মরতেও পারে। অর্থাৎ পাখি যেরকম হুট করে মারা যেতে পারে, আমাদের প্রাণটাও কি হুট করে চলে যেতে পারে। তাই প্রাণটাকে এখানে পাখির সাথে তুলনা করা হয়েছে বলে প্রাণরূপ পাখিটা কি আমাদের রূপক কর্মধারয় সমাস, এবং প্রতিটা রূপক কর্মধারয় সমাসে পর প্রথম পদটার সাথে দ্বিতীয় পদটার কি একটা তুলনা করা হয়। আর আরও একটা জিনিস আছে যে এখানে আমাদের রূপক কর্মধারয় সমাসে পরপদ যেটাকে ধরা যায় সেটা মানুষ কিংবা মানুষের বিভিন্ন অঙ্গ হতেও পারে, আবার নাও হতে পারে।
পরেরটা দেখি, বিদ্যা সাগর। খেয়াল করি তো, বিদ্যা এটাকে কিন্তু ধরা যায় না, বাট অনুভব করা যায়। যে কোনো একটা মানুষ যদি শিক্ষিত হয় তার মানে তার মধ্যে অনেক বিদ্যা আছে। সাগর এটার পানিকে কিন্তু ধরা যায়, তার মানে বিদ্যাকে ধরা যাচ্ছে না, বিদ্যা একটা বিশেষ্য বা নাউন। সাগরকে ধরা যায়, এটাও কি একটা বিশেষ্য বা নাউন, অর্থাৎ নাম। তার মানে বিদ্যা এই জিনিসটা আমরা সাগরের সাথে তুলনা করতে পারি, কারণ যার বিদ্যা বেশি আমরা বলতে পারি তার মাঝে সাগরের মতো বিদ্যা আছে, মানে প্রচুর পরিমাণ জ্ঞান বুদ্ধি আছে। তাই এটাকে আমি যদি ব্যাসবাক্য করি তবে সেটা হবে বিদ্যা রূপ সাগর। তার মানে বিদ্যা সাগরের মতো, মানে অনেক বেশি বিদ্যা যখন কোনো মানুষের থাকে তখন আমরা তাকে বিদ্যাসাগর বলতে পারি। আর খেয়াল করি তো, বিদ্যা জিনিসটাকে যেহেতু ধরা যাচ্ছে না, বাট এই বিদ্যার পরিমাণ সাগরের পরিমাণের মতো হতে পারে, আর সাগরটাকে যেহেতু ধরা যাচ্ছে তাই এটুকু জিনিস হচ্ছে আমাদের রূপক কর্মধারয় সমাস। পরেরটা দেখি আমরা, মোহ নিদ্রা। খেয়াল করি তো এখানে মোহ মানে হচ্ছে কি, মোহ এই জিনিসটার মানে হচ্ছে মায়া, অর্থাৎ কোনো কিছুর প্রতি তুমি যদি খুব বেশি পরিমাণ অ্যাটেনশন ফিল করো অথবা বেশি পরিমাণ আকর্ষণ ফিল করো তখন সেটা কি কি বলা হয়? মোহ। আর নিদ্রা মানে হচ্ছে কি? ঘুম। এখন এখানে নিদ্রা বলতে আমরা ঘুমন্ত ব্যক্তিকে বুঝবো, অর্থাৎ নিদ্রিত কোনো ব্যক্তিকে বুঝবো। তার মানে আমরা যখন ঘুমাই তখন আমরা কি একটা ঘুমের মায়ার বাঁধনে পড়ে যাই না? অবশ্যই পড়ে যাই। তাই এটাকে আমি যদি ব্যাসবাক্য করি তবে সেটা হবে মোহ রূপ নিদ্রা। অর্থাৎ আমরা যখন কারো প্রতি খুব আকর্ষণ অনুভব করি অথবা মোহ অনুভব করি বা মায়া অনুভব করি তখন আমরা সে মায়াটা সহজে ছাড়তে পারি না। ঠিক তেমনই একটা ব্যক্তি যখন নিদ্রা করে অর্থাৎ ঘুমায় তখন তাকেও কিন্তু ঘুম থেকে খুব সহজে জাগানো যায় না। তার মানে ঘুমের সাথে কি একটা খুব গভীর সম্পর্ক তার থাকে, একই মতো মোহটাও কি একটা গভীর সম্পর্ক বা আকর্ষণ নির্দেশ করে। তাই আমরা নিদ্রার সাথে মোহকে এখানে তুলনা করতে পারছি কার মাধ্যমে? এই রূপক কর্মধারয় সমাসের মাধ্যমে। পরেরটা দেখি, শোকানল। শোকানলের মধ্যে দুটো ওয়ার্ড আছে, একটা হচ্ছে শোক আর একটা হচ্ছে অনল। তাই এটা হবে আমাদের শোক রূপ অনল। খেয়াল করি তো এখানে শোক মানে হচ্ছে কি দুঃখ, অর্থাৎ মানুষের একটা মনস্তাত্ত্বিক বা মনের বিষয় বোঝায় এই শোক ধারা। তার মানে শোককে কিন্তু ধরা যায় না। বাট অনল, অনল জিনিসটা হচ্ছে আগুন, যেটাকে আমরা অগ্নি বলতে পারি। এই আগুন এটাকে কিন্তু আমরা ধরতে পারি। এখন শোক যখন আমরা করি বা যখন খুব বেশি দুঃখে ভারাক্রান্ত হয়ে যায় আমাদের মন, তখন কিন্তু আমাদের মনটা আগুনের মতো জ্বলে। অনেকে বলে না যে মন জ্বালা পোড়া করছে, জিনিসটা হচ্ছে এরকম যে আমরা শোকে বা অতিরিক্ত দুঃখে আগুনের মতো ভিতরে ভিতরে জ্বলি, কিন্তু এখানে আগুন ধরা গেলেও শোককে কি ধরা যাচ্ছে না। এবং এই শোক এই জিনিসটাকে তুলনা করছি আমরা কার সাথে? অনল বা আগুনের সাথে। কার মাধ্যমে? এই রূপক কর্মধারয় সমাসের মাধ্যমে। তার মানে প্রথমটা শোক, এটা হচ্ছে আমাদের নাউন বা বিশেষ্য। পরপদ অনল, এটাও কি অগ্নি বা আগুন, যেটা হচ্ছে কি একটা নাউন বা বিশেষ্য। এবং মাঝখানে রূপ দেওয়ার মাধ্যমে আমি টোটালটা পেলাম কি শোকানল, যা হচ্ছে একটা রূপক কর্মধারয় সমাস। এবং এখানে শোকানল বলতে আসলে শোকের একটা রূপকে বোঝানো হচ্ছে যা আগুনের মতো, অর্থাৎ আমাদের দুঃখটা আগুনের মতো ভিতরে জ্বলতে থাকে।
এরপরে দেখি সুখ সাগর। সুখ জিনিসটা নাউন, সাগর জিনিসটাও কি নাউন। এখন সুখ এই জিনিসটাকে কিন্তু ধরা যায় না, বাট সাগরকে কিন্তু ধরা যায়। আমরা কিন্তু একটা মানুষের সুখকে ধরতে পারি না, সুখের কোনো পরিমাণও করতে পারি না, বাট আমরা তুলনা করতে পারি যে একজন মানুষ আরেকজন মানুষের তুলনায় সুখী, এটা তুলনা করা যায়, বাট এক্সাক্ট পরিমাণ করা যায় না। তার মানে এটাকে আমি যদি ব্যাস বাক্য বানাই তবে সেটা হবে সুখ রূপ সাগর। তার মানে আমাদের যখন কোনো একটা মানুষের অনেক বেশি সুখ থাকে তখন সেই সুখটাকে সাগরের সাথে তুলনা করতে পারি আমরা। অর্থাৎ পৃথিবীতে কিছু কিছু মানুষ আছে যারা হচ্ছে প্রচণ্ড লেভেলের সুখী, তো তাদের সুখকে আমরা যদি সাগরের সাথে তুলনা করি, সাগরের মধ্যে যেহেতু অনেক বেশি পানি থাকে তাই তাদের সুখেও কি অনেক বেশি সুখে আছে তারা। তাই এখানে সুখরূপ সাগর মানে সুখ সাগর, যেটা হচ্ছে কি ওয়ান কাইন্ড অফ রূপক কর্মধারয়, যেখানে সুখকে আমরা কখনো ধরতে পারি না, বাট সাগর বা সাগরের পানিকে ধরতে পারি। আর এখানে সুখরূপ সাগর বলতে সুখের প্রচুর পরিমাণকে বোঝানো হয়েছে। পরেরটা দেখি, দিল দরিয়া। এখন দিল মানে হচ্ছে কি আমাদের মন, আমাদের অন্তর, আর দরিয়া এই জিনিসটার মানে হচ্ছে কি, দরিয়া মানে হচ্ছে আমাদের সাগর। এখন খেয়াল করি আমাদের মন, আচ্ছা এখানে মন হবে না দিল হবে, আমি এখানে মন লিখতে পারি অথবা দিল লিখতে পারি, সমস্যা নেই। এটা হবে দিল রূপ দরিয়া। এটা বলতে কি বোঝানো হয়েছে বলি, মন বা দিল যেটাই বলি না কেন সেটাকে যখন সাগরের সাথে তুলনা করা হয় তার মানে এখানে মনের একটা বিশালতা, ব্যাপকতা তুলনা করা হয়। অর্থাৎ মাঝে মাঝে আমাদের মানুষের মন অনেক বেশি বড় হয়ে যায়, কারণ আমরা অনেক বেশি মায়া দয়াশীল কিংবা মমতাশীল হয়ে উঠি যখন, তখন আমাদের মনটাকে অনেক বড় মনের সাথে তুলনা করতে এই দিল দরিয়া ইউজ করা হয়। অর্থাৎ আমরা মাঝে মাঝে শুনি যে মানুষটা দিল দরিয়া অথবা ছেলেটা অনেক দিল দরিয়া। দিল দরিয়া মানতে বলতে বোঝায় ওই ছেলেটার মন বা ওই মানুষের মনটা সাগরের মতো বিশাল, অর্থাৎ প্রচণ্ড লেভেলে দয়ালু। তার মানে এখানে দিল বা মন আমরা ধরতে পারছি না, একই সাথে এটা কি বিশেষ্য বা নাউন, বাট দরিয়া বা সাগর এটা হচ্ছে সাগরের প্রতিশব্দ, এটাকে আমরা ধরতে পারছি। তাই এই দরিয়াটা হচ্ছে কি আমাদের আরও একটা বিশেষ্য। যেহেতু এই দুইটা বিশেষ্য রূপ দ্বারা যুক্ত হয়েছে তাই এটাও হচ্ছে কি একটা রূপক কর্মধারয়। পরেরটা দেখি, জ্ঞানালোক। জ্ঞানালোক জ্ঞানালোক এটাকে যদি আমি ভাঙি তাহলে আমরা পাবো জ্ঞান, তারপরে পাবো রূপ, তারপরে পাবো আলোক। তাহলে জ্ঞানা জ্ঞানালোক এটা বলতে বোঝায় জ্ঞান রূপ আলোক। খেয়াল করি তো, জ্ঞান, জ্ঞান জিনিসটাকে কি আমরা ধরতে পারি? অর্থাৎ তুমি কি কখনো তোমার নলেজ বা তোমার বিদ্যাকে ধরতে পারো? কখনোই ধরতে পারো না, জাস্ট তুলনা করতে পারো। তুমি বলতে পারো তোমার থেকে অন্য কারো জ্ঞান বা বিদ্যা বেশি বা কম, কিন্তু আলোক এটাকে আমরা কিন্তু ধরতে পারি। কিভাবে পারি? আমরা যদি লাইটের নিচে হাত দিই, আমাদের হাতের নিচে কিন্তু একটা ছায়া চলে আসে, তার মানে অনেকটা আমরা লাইটটাকে স্পর্শ করতে পারি, যদিও আমরা এক্সাক্টভাবে পারি না, তারপরে ধরে নেওয়া যায় আলোটাকে স্পর্শ করা যায়।
জ্ঞানকে স্পর্শ করা যায় না, বাট যে মানুষটার জ্ঞান থাকে সে মানুষটাকে অনেক আলোকিত, তার চিন্তা চেতনাকে অনেক বেশি উন্নত হয়। তাই জ্ঞানটাকে এখানে আলোর সাথে কল্পনা করা হয়েছে। অর্থাৎ যখন তুমি কোনো অন্ধকারে থাকবা তুমি কিছুই দেখবা না, বাট যখন তুমি আলোতে আসবা তখন কিন্তু অনেক কিছু তুমি দেখবা। তার মানে মানুষের জীবনে যখন জ্ঞান থাকে না তখন মানুষ অন্ধকার যুগে থাকে, আর যখন সে অনেক কিছু শিখতে পারে, জ্ঞান অর্জন করে, তখন সে কি আলোক পথে চলে আসে। তাই ওই মানুষটাকে, ওই মানুষটার জ্ঞানকে তুলনা করার জন্য জ্ঞানরূপ আলোক বলা হয়। অর্থাৎ জ্ঞানই হচ্ছে কি আমাদের আলো, শিক্ষাই কি আলো। তাই এখানে জ্ঞান ধরা যায় না, বাট নাউন। আলোক এটাকেও কি ধরা যায় না, বাট এটাও কি নাউন বা বিশেষ্য, এবং দুটোকে আমরা রূপধারার মাধ্যমে যোগ করার মাধ্যমে রূপক কর্মধারয় সমাস পাবো। পরেরটা দেখি, বিদ্যা ধন। এখানে দুটো ওয়ার্ড আছে, একটা হচ্ছে বিদ্যা আরেকটা হচ্ছে ধন, এবং অবশ্যই আমরা মাঝখানে রূপ বসাবো। কেন রূপ বসাবো? কারণ বিদ্যা এটাকে কিন্তু ধরা যায় না, আমি একটু আগে বললাম জ্ঞানকে যেহেতু ধরা যায় না, বিদ্যাকেও কি ধরা যায় না। তবে ধন সম্পদ এগুলোকে কিন্তু ধরা যায়, অর্থাৎ তোমার যদি অনেক টাকা পয়সা থাকে, ধন সম্পদ থাকে, তুমি কিন্তু সেটাকে ইচ্ছে করলে ধরতে পারো। যেহেতু বিদ্যা যখন মানুষের মধ্যে থাকবে তখন সেই মানুষটা কি হবে, অনেক আলোকিত মানুষ হবে, অনেক ভালো মানুষ হবে। তার মানে বিদ্যা কি মানুষের অনেক বড় একটা সম্পত্তি, তাই না? যে মানুষটার অনেক বেশি সম্পদ আছে সে মানুষটা যদি অশিক্ষিত হয় তার সম্পদের কিন্তু কোনো মূল্য থাকে না। বাট তোমার যদি কিছু নাও থাকে, বাট তোমার যদি এক্সাক্ট কোনো বিদ্যা থাকে বা ভালো জ্ঞান থাকে, তবে তুমি কিন্তু অনেক ধনী মানুষ হতে পারো। তার মানে বিদ্যাকে ধরতে পারছি না, ধনকে আমরা কি ধরতে পারি, টাকা পয়সাকে ধরতে পারি। তাই বিদ্যা যা থাকবে তারই কি থাকবে, ধন থাকবে। তাই বিদ্যাকে আমরা ধনের সাথে তুলনা করতে পারি বিদ্যারূপ ধন হিসেবে। টোটালটা হচ্ছে আমাদের তাহলে কর্মধারয় সমাস, যেখানে বিদ্যাকে ধরা যায় না বাট নাউন, ধনকে ধরা যায় বাট এটাও কি নাউন। পরেরটা দেখি, বিদ্যারত্ন। এটা হচ্ছে সেম, আমরা এটাকে লিখতে পারি বিদ্যা রূপ রত্ন। খেয়াল করি বিদ্যা আমরা ধরতে পারি না, বাট রত্ন এগুলোকে কি ধরতে পারি, তার মানে এটাও কি আমাদের রূপক কর্মধারয়। পরেরটা দেখি, জীবন তরী। তাহলে এটা হবে আমাদের জীবন রূপ তরী। খেয়াল করি তো, জীবন এই জিনিসটাকে ধরা যায় না, বাট তরী, তরী মানে হচ্ছে নৌকা বোঝায় বা বিভিন্ন রকম বোট বোঝায়। এই নৌকা কি কি ধরা যায়। এখন নৌকা মাঝে মাঝে যখন নদীতে ভাসে কিংবা সাগরে ভাসে, তার একটা হাইলি চান্স থাকে নৌকাটা ডুবে যাওয়ার, তার মানে তরিটা ডুবে যেতে পারে। যেহেতু তরিটা ডুবে যায় তার মানে সে কিন্তু হুট করে হারিয়ে গেল, তাই না? তার মানে তার কি অপমৃত্যু ঘটলো। তাই আমরা বলতে পারি নৌকার মতো আমাদের জীবনও কি হুট করে হারিয়ে যেতে পারে, হুট করে আমরা পরকালে চলে যেতে পারি বা মরে যেতে পারি। তার মানে জীবনটাকে এখানে একটা নৌকার সাথে তুলনা করা হয়েছে। তাই জীবনরূপ তরী জিনিসটা হচ্ছে কি একটা রূপক কর্মধারয় সমাস। পরেরটা দেখি, জ্ঞান বৃক্ষ। এটা মাঝখানে জ্ঞান, জ্ঞানকে ধরা যায় না, বা বৃক্ষ বা গাছ এটাকে কিন্তু ধরা যায়। তাহলে আমরা এটা হবে জ্ঞান রূপ বৃক্ষ। এখন খেয়াল করি, একটা বৃক্ষ বা গাছের অনেকগুলো পাতা থাকে, তাই না? এবং গাছ আমাদেরকে বাঁচতে শেখায়, আমাদেরকে অক্সিজেন দেয়। জ্ঞান ঠিক তেমনই আমাদেরকে বাঁচতে শেখায়, আমাদেরকে নতুন নতুন জিনিস শেখায়। তাই এই বৃক্ষটা যতটুকু আমাদের উপকার করছে, জ্ঞানও কি করছে, আমাদের ততটুকু উপকার করছে। পার্থক্য কিসে? জ্ঞান আমাদের ভেতরে থাকে, আমরা এটাকে ধরতে পারি না, বাট বৃক্ষটা আমাদের বাইরে থাকে, যেটাকে আমরা ধরতে পারি। তার মানে জ্ঞানকে এখানে বৃক্ষের সাথে তুলনা করা হয়েছে বলে জ্ঞানরূপ বৃক্ষ হয়েছে, এবং টোটালটা হচ্ছে কি একটা রূপক কর্মধারয় সমাস। পরেরটা দেখি, মন বিহঙ্গ। তাহলে এখানে মন আমরা ধরতে পারি না, বাট বিহঙ্গ, এই বিহঙ্গ কথাটার মানে হচ্ছে কি পাখি, কিন্তু বিহঙ্গকে কি আমরা ধরতে পারি? তার মানে পাখিকে আমরা ধরতে পারি। যদি তাই ধরতে পারি তাহলে আমাদের এটা হবে মন রূপ বিহঙ্গ, যেখানে বিহঙ্গ মানে পাখি, এবং এই পাখিটাকে সাধারণত মনের সাথে তুলনা করা হয়েছে, অর্থাৎ আমাদের মনকে পাখির সাথে তুলনা করা হয়েছে। কেননা পাখির জীবনও কি বারবার পরিবর্তনশীল, গতিশীল, অর্থাৎ কিছু পাখি আছে কয়েকদিন এখানে থাকে, কিছু পাখি আবার কয়েকদিন আরেক জায়গায় চলে যায়। পাখি যেহেতু যাতায়াতের ক্ষেত্রে তাদের পরিবর্তন হয়, তাদের জায়গার পরিবর্তন হয়, ঠিক তেমনই আমাদের মনেরও কিন্তু মাঝে মাঝে পরিবর্তন ঘটে, তাই না? আমাদের মন কিন্তু সবসময় একই থাকে না, পাখির মতো সে কিন্তু উঠতে চায়, বিভিন্ন কাজ করতে চায়, বিভিন্ন চিন্তা চেতনা করতে চায়। তাই মনটাকে আমরা পাখির সাথে তুলনা করেছি মন রূপ বিহঙ্গর মাধ্যমে, এবং এই টোটালটাই হচ্ছে কি আমাদের রূপক কর্মধারয় সমাস, যেখানে মনকে ধরা যায় না, বাট এটা কি একটা বিশেষ্য, বিহঙ্গ বা পাখিকে ধরা যায় এবং এটাও কি একটা বিশেষ্য। এরপরে দেখি কাল সর্প। কাল এই জিনিসটা আসলে বিষ বোঝায়, অর্থাৎ একটা সাপের ভিতর যখন বিষ থাকে সেই বিষটাকে কিন্তু আমরা ধরতে পারছি না, বাট সর্প বা সাপ এটাকে কি ধরতে পারছি। তার মানে কাল রূপ বিষ বলতে কাল সর্প বোঝায়। তার মানে একটা বিষকে আমি যদি সাপের সাথে তুলনা করি, কারণ সাপের মধ্যেও কি বিষ আছে, এই বিষটাকে আমরা কাল হিসেবে চিহ্নিত করেছি। তাই কাল এই বিষটাকে ধরা যায় না, অর্থাৎ মানুষের অন্তরে যখন বিষ থাকে, মুখে মধু অন্তরে বিষ, এরকম কথা শুনেছি আমরা। অন্তরে যদি খারাপ চিন্তা থাকে বা বিষ থাকে তখন সেটাকে কিন্তু আমরা ধরতেও পারি না, বুঝতেও পারি না মাঝে মাঝে। বাট সাপ এটাকে কিন্তু আমরা ধরতে পারি। তাই সাপের মধ্যে যেহেতু বিষ আছে, মানুষের অন্তরের মধ্যেও কি বিষ আছে, তাই মানুষের অন্তরের সেই বিষটাকে কাল বলা হচ্ছে এবং কালটাকে তুলনা করা হচ্ছে সাপের সাথে। তাই কাল রূপ বিষ হচ্ছে কি একটা রূপক কর্মধারয় সমাস, যেখানে কাল হচ্ছে কি একটা বিশেষ্য, সর্প এটাও কি একটা বিশেষ্য। পরেরটা দেখি, হৃদয় পদ্ম। খেয়াল করি তো প্রথম অংশে কি আছে, হৃদয় আছে, এবং হৃদয় মানে হচ্ছে কি আমাদের মন, এটাকে কিন্তু ধরা যায় না, বাট পদ্ম যে জিনিসটা বা পদ্ম ফুল সেটা কি ধরা যায়। তাহলে হৃদয় রূপ পদ্ম হচ্ছে কি আমাদের মূল ব্যাস বাক্য। খেয়াল করি তো পদ্ম ফুল এই জিনিসটা কেমন, এই জিনিসটা কিন্তু কোমল থাকে অনেক, অর্থাৎ দেখতে সুন্দর থাকে। আমাদের হৃদয়, কিছু কিছু মানুষের হৃদয় বা মন সেটাও কি অনেক সুন্দর থাকে। তাই হৃদয়টা যখন পদ্মফুলের মতো সুন্দর থাকে তখন হৃদয়টাকে পদ্মফুলের সাথে তুলনা করার জন্য আমরা হৃদয় পদ্ম ইউজ করি, এবং এই হৃদয় পদ্ম টোটালটাই হচ্ছে কি একটা রূপক কর্মধারয় সমাস। পরেরটা দেখি, হৃদয় পিঞ্জর।
এখানেও সেম জিনিস, হৃদয় মানে হচ্ছে কি আমাদের মন, এবং পিঞ্জর এই জিনিসটা হচ্ছে আমাদের খাঁচা। তার মানে আমাদের হৃদয় রূপ পিঞ্জর যদি আমরা লিখি সেটাই কি হবে আমাদের হৃদয় পিঞ্জরের ব্যাসবাক্য হবে। খেয়াল করি তো পিঞ্জর হচ্ছে খাঁচা, এবং খাঁচা কি অনেক শক্ত থাকে, এবং এই খাঁচা জিনিসটা মাঝে মাঝে এতটাই শক্ত থাকে যে আমরা মাঝে মাঝে ভাঙতে পারি না, তাই না? পাখিকে যখন খাঁচায় রাখা হয় বা পিঞ্জরে রাখা হয় তখন পাখি কিন্তু সে পিঞ্জর ভেঙে যেতে পারে না। তার মানে আমাদের মন মাঝে মাঝে খাঁচার মতো শক্ত হয়ে যায়। আমাদের মনটা এমনভাবে বদ্ধ হয় যে সেই মনে আমরা কাউকে কখনো জায়গা দিতে পারি না। এই টাইপের মানুষদের হৃদয়কে বোঝানোর জন্য বা মনকে বোঝানোর জন্য হৃদয় পিঞ্জর এই সমস্ত পদটা ইউজ করা হয়। এবং যার হৃদয় হচ্ছে কি একটা নাউন যাকে ধরা যায় না, বাট পিঞ্জর বা খাঁচা এটাও কি একটা নাউন যাকে ধরা যায়। পরেরটা দেখি আমরা, প্রাণ বায়ু। তার মানে প্রাণ এই জিনিসটাকে আমরা ধরতে পারি না, বাট বায়ু এই জিনিসটাকে কি ধরতে পারি। আর মাঝখানে আমি যদি রূপ বসাই সেটা কি হবে প্রাণরূপ বায়ু এর আমাদের ব্যাসবাক্য। অর্থাৎ প্রাণবায়ুর ব্যাসবাক্য হচ্ছে কি প্রাণরূপ বায়ু। খেয়াল করি তো বাতাস এই জিনিসটা কেমন আসলে। কখনো কখনো আমাদের পৃথিবীতে একটা নির্দিষ্ট অঞ্চলে বাতাস আসে, আবার মাঝে মাঝে বাতাস কি চলেও যায়। অর্থাৎ এমন সময় হয় না আমরা যখন নদীতে পাল তোলা নৌকা দেখি পাল নেমে গেছে বাতাস নেই, কিংবা আমরা এমন হতে পারে অনেকে ঘুড়ি উড়ায় তখন মাঝে মাঝে সবসময় কিন্তু বাতাস থাকে না, বাতাস পড়ে যায়। ঠিক তেমনই আমাদের প্রাণ বা আমাদের যে জীবনটা আছে সেটাও কি মাঝে মাঝে পড়ে যেতে পারে, অর্থাৎ আমরা মৃত্যুর কোলে ঢলে পড়তে পারি। আবার যখন বাতাস অনেক বেশি হয় তখন আমাদের এই জিনিসটাকে প্রাণের সাথে কল্পনা করা হয় যে হুট করে বাতাস আসলো মানে কি আমাদের প্রাণ আসলো, অর্থাৎ নতুন কেউ জন্ম নিল। বাট বাতাস যখন পড়ে যায় এর মানে হচ্ছে কি আমাদের প্রাণটাও কি শেষ হয়ে গেছে। তাই প্রাণ এই জিনিসটাকে বাতাসের সাথে তুলনা করা হয়েছে, যেখানে প্রাণ হচ্ছে কি একটা বিশেষ্য যাকে ধরা যায় না, কিন্তু বাতাস এটাও কি একটা বিশেষ্য, বাট একে কি ধরা যায়। তাই প্রাণবায়ু বা প্রাণরূপ বায়ু এই টোটালটা হচ্ছে কি রূপক কর্মধারয় সমাস। এবং এখানে যতগুলো এক্সাম্পল দেখেছি প্রতিটা এক্সাম্পল অনেক বেশি ইম্পর্টেন্ট। এবং আরও একবার বলি, রূপক কর্মধারয় সমাস বলতে পূর্বপদে একটা বিশেষ্য বসবে, পরপদেও একটা বিশেষ্য বসবে, এবং ব্যাসবাক্য করার সময় এদের মাঝখানে একটা রূপ হবে, যেখানে পূর্বপদকে কখনোই ধরা যাবে না বাট পরপদকে ধরা যাবে। এবং পরপদ হিসেবে শুধুমাত্র যে মানুষ বা মানুষের বিভিন্ন রকম অঙ্গ বসবে তা না, বিভিন্ন জিনিস বসতে পারে। যেমন আমরা এখানে দেখেছি পরপদে সাগর বসেছে, পরপদে পাখি বসেছে, কিংবা পরপদে তরী বা নৌকা বসেছে। তাই এটুকু হচ্ছে আমাদের সমগ্র রূপক কর্মধারয় সমাস।
এবার আমি তোমাদেরকে আমার পরিচয়টা জানাচ্ছি। আমি হচ্ছি ইমতিয়াজ, Waydemy সহ ক্রাশ ইঞ্জিনিয়ারিং এবং টকডেমির ফাউন্ডার হিসেবে কাজ করছি, যেখানে Waydemy-তে আমি স্কুল এবং কলেজ লেভেলের স্টুডেন্টদেরকে পড়াই, ক্রাশ ইঞ্জিনিয়ারিংয়ে আমি ইঞ্জিনিয়ারিং লেভেলের স্টুডেন্টদেরকে পড়িয়ে থাকি এবং টকডেমিতে মেডিকেল সায়েন্সের স্টুডেন্টদেরকে পড়িয়ে থাকি।
সেই সাথে আমি বিগত দশ বছর ধরে পাঁচ লাখেরও বেশি স্টুডেন্টদেরকে অনলাইন এবং অফলাইনে পড়িয়েছি। আমার এডুকেশনাল ব্যাকগ্রাউন্ড হচ্ছে বিএসসি কমপ্লিট করেছি ইলেকট্রিক্যাল অ্যান্ড ইলেকট্রনিক ইঞ্জিনিয়ারিং নিয়ে, এমএসসি কমপ্লিট করেছি বায়োমেডিক্যাল ইঞ্জিনিয়ারিং নিয়ে এবং বর্তমানে একটা ইউনিভার্সিটিতে লেকচারার হিসেবে কাজ করে যাচ্ছি।